উৎপাদকে বিশ্লেষণ করো। 99 a square minus 202 ab plus 99 b square. এই উৎপাদকে বিশ্লেষণটি দুরকমভাবে করা যাবে। তো আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো 99, এটাকে আমি 100 বিয়োগ 1 করে নিচ্ছি ইন্টু এ স্কোয়ার প্লাস 202, এটাকে আমি করে নিচ্ছি 200 যোগ 2 ইন্টু এবি প্লাস এই 99কেও লিখছি 100 বিয়োগ 1 বি স্কোয়ার। এবার গুণ করে নিচ্ছি 100 a square minus a square minus 200 ab minus প্লাসে মাইনাস 2 ab plus 100 b square plus মাইনাসে মাইনাস 1 বি স্কোয়ার, ওয়ানটা লিখছি না, শুধু বি স্কোয়ার। এবার আমি সাজিয়ে লিখব। কিভাবে লিখব? 100 এ স্কোয়ার মাইনাস নিচ্ছি 200 এবি প্লাস 100 বি স্কোয়ার। এবার বাকি যে পদগুলো থাকলো minus A square minus 2 ab minus b square, সেটাকে লিখছি minus A square minus 2 ab minus b square. মোট ছটা পদ হলো। প্রথম তিনটা পদ থেকে আমি 100 কমন নিতে পারবো, 100 কমন নিলাম, তাহলে কি থাকলো? A square minus 2 ab plus b square. পরের তিনটা পদ থেকে শুধু মাইনাস কমন নিলাম, তাহলে থাকবে a square plus 2 ab plus b square. আচ্ছা, 100কে আমি 10 স্কোয়ার লিখতে পারি, 10 স্কোয়ার লিখলাম। আর এই যে square minus 2 ab plus b square, এটাকে লিখছি a minus b whole square minus পরের টার্মটাকে লিখছি a plus b whole square. এবার দেখো 10-এর মাথাতেও স্কোয়ার আছে, এবার এ মাইনাস বি তার মাথাতেও স্কোয়ার আছে, তাহলে আমি একবারে ভেতরের সংখ্যাগুলো গুণ করে দিয়ে তার স্কোয়ার করতে পারি, মানে 10 এ মাইনাস 10 বি তার হোল স্কোয়ার করে দিলাম, একবারে গুণ করে দিয়ে স্কোয়ার করলাম। আরেকটা লাইন করলে হতো 10, এরকম লিখলে হতো 10 ইন্টু এ মাইনাস বি পুরোটার ওপরে এরকম করে স্কোয়ার, এরকমভাবে স্কোয়ার। তো আমি ওই লাইনটা লিখলাম না, একটা লাইন কম লিখলাম, এইভাবে লিখলাম minus a plus b whole square. এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি সূত্র? A plus b into a minus b. A বলতে এই পুরো অংশটা আর বি বলতে এই অংশটা। তো তাহলে 10 a minus 10 b plus হবে a plus b into 10 a minus 10 b minus a minus b, তাহলে কত পাচ্ছি? 10 এ প্লাস এ মানে 11 এ এই দুটো বিয়োগ হয়ে যাবে, minus 10 b plus b মানে মাইনাস 9b। পরের দুটো অংশ এবার কি হবে, এটা বিয়োগ হয়ে যাবে, 10a minus a মানে 9a minus 10b minus b যোগ হয়ে যাবে মানে মাইনাস 11b বা 11b। এই হয়ে গেল একটা উৎপাদকের বিশ্লেষণ, একটা পদ্ধতি। এবার অন্যভাবে আমরা কিভাবে করব, অন্যভাবে 99 এ স্কোয়ার মাইনাস 202 ab plus 99 b square. তো উৎপাদকের বিশ্লেষণের যেটা নিয়ম, প্রথম পদ আর শেষের পদ গুণ করতে হয়, গুণ করে উৎপাদক করতে হয়। তো 99 আর 99 আমি গুণ করব না, দেখো গুণের আকারে রেখে দেব। আর আমি এখানে মৌলিক সংখ্যা দিয়েও করব না উৎপাদক, দেখো যৌগিক সংখ্যা দিয়ে করছি। 9 দিয়ে দিলে এই 11, 9 11 99 ইন্টু 99। আবার যদি আমি 11 দিয়ে দিই তাহলে এই 11টা থাকছে না, 99 থাকছে। আবার 9 দিয়ে দিচ্ছি, 9 11 99। তাহলে দেখো আমি যদি 9 আর 9 গুণ করি, 9 গুণ 9 81, আর 11 11 গুণ করলে 121। দেখো যোগ করলে আমি কিন্তু পাচ্ছি 202। তাহলে 202-এর পরিবর্তে লিখবো 121 যোগ 81। তাহলে 99 এ স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে 121 প্লাস 81 ইন্টু এবি প্লাস 99 B square. এবার পাচ্ছি 99 এ স্কোয়ার মাইনাস 121 এবি মাইনাস প্লাসে মাইনাস 81 এবি প্লাস 99 বি স্কোয়ার। এবার প্রথম দুটো পদ থেকে 11 কমন নিতে পারবো আর এ কমন নিতে পারবো, তাহলে থাকবে 9 11 99, 9 আর এ স্কোয়ারে এ নিয়েছি আর এ থাকবে, মাইনাস 11 11 121, একটা 11 নিয়েছি তাহলে একটা 11 আর বি। পরের দুটো পদ থেকে মাইনাস কমন নিচ্ছি আর 9, দুটোতেই 9 আছে আর বি আছে, তাহলে 9 নং 81, 9a plus আছে, এখানে মাইনাস নিয়েছি তাহলে মাইনাস নিতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, 9 11 9 11 99, একটা বি নিয়েছি আর একটা বি হবে। তাহলে আমরা কি পেলাম, 9a minus 11b into 11a minus 9b। এই পদ্ধতিটা অনেকটা সহজ, কিন্তু এই যে একটু বুদ্ধি করে করতে হবে, আর যদি 99 99 গুণ করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো দুটো পদ্ধতিতেই আমি করে দেখালাম তোমাদের, অ্যাজ your choice, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেইভাবে করবে। কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্টে জানো, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সকলে পেয়ে যায় অঙ্কগুলো। খুব ভালো থেকো, নেক্সট অঙ্কগুলো নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ধন্যবাদ।